তুমি কি জানো, গ্রাম বাংলার প্রিয় খাবার কচুর লতি শুধু স্বাদেই নয়, গুণেও ভরপুর। এতে আছে প্রচুর আয়রন, ফাইবার, ক্যালসিয়াম ও ভিটামিন সি, যা শরীরকে দেয় প্রাকৃতিক শক্তি। কচুর লতি রক্তশূন্যতা দূর করে, হজমে সাহায্য করে আর ত্বক ও চুলকে করে সুন্দর ও সুস্থ। যাদের কোষ্ঠকাঠিন্য বা গ্যাস্ট্রিক সমস্যা আছে, তাদের জন্য এটি একদম প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। এছাড়া কচুর লতিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ইমিউন সিস্টেম শক্তিশালী করে এবং শরীরের প্রদাহ কমায়। তবে মনে রাখবে, কচুর লতি ভালোভাবে সিদ্ধ না করলে এতে থাকা অক্সালেট গলা চুলকাতে পারে, তাই সবসময় ভালোভাবে রান্না করেই খাও। প্রতিদিনের খাবারে অল্প কচুর লতি যোগ করো আর দেখো কিভাবে শরীর থাকে সুস্থ, হজম ভালো আর ত্বক হয় উজ্জ্বল। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো স্বাস্থ্যসাথী বাংলা চ্যানেলটি।